আপনারা যারা চাচ্ছেন আপনাদের ফেসবুকের পোস্টের স্কিনশট যেন কেউ না নিতে পারে এবং ফেসবুকের প্রোফাইলের পিকচারের ফেসবুক প্রোফাইল পিকচারের স্কিনশট যেন কেউ না নিতে পারে, সে অপশনটি কিভাবে চালু করবেন, যারা এদিক ওদিক খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ফেসবুকের স্কিনশট তো দূরের কথা, ভিডিও রেকর্ডও কেউ করতে পারবে না। তো প্রমাণস্বরূপ আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা এ টু জেড ভিডিওটি দেখবেন, দেখলেই আপনাদের প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন। যারা এদিক ওদিক খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তো হ্যালো ভিউয়ার, আপনারা দেখছেন Khaer Tech Official channel, আমি খায়ের আছি আপনাদের মাঝে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো আপনার পোস্টের স্কিনশট কেউ নিতে পারবে না এই সম্পর্কে আমি একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওতে অনেক কমেন্ট আসছে। সেই কমেন্টের উত্তর দিতে গিয়ে আমি আজকে বলবো, আপনারা যদি আপনাদের ফেসবুকের প্রোফাইল পিকচার গার্ড অপশনটি অন করেন তাহলেই আপনার প্রোফাইলের এবং পোস্টের দুই জায়গারই স্কিনশট কেউ নিতে পারবে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে খায়ের হোসেন নামে একটি আইডি, এই আইডিটি আমার এবং এই ছবিগুলো আমার, ঠিক আছে। এই আইডিটি দিয়ে আমি আপনাদেরকে দেখাই, যে দেখতেছেন this apps does not screenshot, ঠিক আছে, এমন একটি লেখা উঠতেছে। এই যে খায়ের হোসেন যে আইডিটা দিয়ে আমি দেখাইছি আপনাদেরকে, এই আইডিটা আমার। এই আইডিটাতে আমি প্রোফাইল পিকচার গার্ড অপশনটি চালু করছি এবং এই গার্ড অপশনটি চালু করাতেই আমার প্রোফাইলের এবং পোস্টের দুটি অপশনেরই কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং কেউ আমার এই ছবিটি, পোস্টের ছবিটি নিয়ে ব্যবহার করতে পারবে না। তো প্রথমত আমি আমার আইডিটিতে চলে যাই। দেখেন আমার এই আইডিটি আমি কিভাবে এই গার্ড অপশনটি চালু করছি। আমার আইডিটির লক আনলক করে নিছি, মানে প্রোফাইল আমরা লক করে রাখি তো এজন্য আনলক করে নিলাম। আনলক করার পরে আমরা এই যে পেজটিতে ক্লিক করলাম, এরপরে এই যে প্রোফাইল পিকচার গার্ড অপশনটি আমরা চালু করে নিলাম। আপনারাও এভাবে চালু করে নেবেন। চালু করার পরেই আপনার ফেসবুকে যত পোস্ট আছে এই পোস্টেরও স্ক্রিনশট নিতে পারবে না এবং প্রোফাইলেরও স্ক্রিনশট কেউ নিতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন আজকে ভিডিওটির মূল কাহিনী। তো এই ভিডিওটি আমার অলরেডি দুইবার আপলোড করা হয়েছে, এবার নিয়ে তিনবার আপলোড করতেছি। এজন্য আপলোড করতেছি, আমার ভিডিওতে এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, কমেন্ট করছে যে এক আপু কমেন্ট করছে, এক ভাই কমেন্ট করছে, বিভিন্ন রকমের লোক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক কমেন্ট করতেছে। আর এই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি যদি এখান থেকে একটি ভিডিও কমেন্ট দেখাই, এই যে দেখতেছেন এক আপু একটি কমেন্ট করছে। আপু লিখছে, আমার একটা সমস্যা আছে, হ্যাঁ কাইন্ডলি হেল্প করবেন।
আমার প্রোফাইলে আমি প্রোফাইল গার্ড অন করছি, কিন্তু তবুও অন্য অন্যরা আমার প্রোফাইলের ছবি, ঠিক আছে, পোস্টের স্কিনশট নিতে পারতেছে, কিন্তু কেন? ঠিক আছে, এই যে আমি এখন যে অপশনটি দেখাইছি, এই প্রোফাইল পিকচার গার্ড অপশনটি চালু করলেই আপনার প্রোফাইলের স্কিনশট আর নিতে পারবে না এবং পোস্ট করলেও সেই পোস্টের স্ক্রিনশটও কেউ নিতে পারবে না। তো এমন অনেকে প্রশ্ন করছে, অনেকে কমেন্ট করছে, তো তার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে এই অপশনটি চালু করবেন। তো আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।